খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। লালবাজার অভিযান কিংবা পুলিশ কমিশনের সঙ্গে সাক্ষাতের মাঝে কোনো মধ্যস্থতা হয়নি, কুণাল ঘোষ মিথ্যা দাবি করেছেন। সাংবাদিক বৈঠক করে স্পষ্ট করে দিলেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা। জুনিয়র ডাক্তারদের তরফে কিঞ্জল নন্দ স্পষ্ট করে বলেন, এটা একেবারেই মিথ্যা। আন্দোলনকারীদের পক্ষ থেকে কোনো রকম যোগাযোগ করিনি। আমরা যেটুকু করেছি তা নিজেদের মধ্যে আলোচনা করে যে ডিসিশন হয়েছে সেটাই করেছি। কারোর কোনো মধ্যস্থতা এখানে ছিল না, গত আন্দোলনেও ছিল না, আগামীতেও থাকবে না। এটাই আমাদের স্ট্যান্ড। এই আন্দোলন সম্পূর্ণ অরাজনৈতিক, এইভাবেই আন্দোলন চলবে। প্রসঙ্গত, প্রায় 22 ঘন্টা অবস্থানের পর মঙ্গলবার সন্ধ্যায় জুনিয়র চিকিৎসকদের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন কলকাতা police commissioner Vineet Goyal. Police কমিশনারের সঙ্গে দেখা করে আন্দোলনকারী চিকিৎসকেরা স্মারকলিপি তুলে দেন। এরপরই তৃণমূল নেতা কুণাল ঘোষ নিজের সামাজিক মাধ্যমে স্পষ্ট করে দাবি করেন, আজ সকালে আন্দোলনকারীদের তরফে আমাদের সঙ্গে যোগাযোগ করা হয়। তাদের তরফে বলা হয় নির্দিষ্ট কিছু কারণে লালবাজারের ধরন এগোনো ঠিক হবে না। তারা আজই এই নগরপাল ইস্তফা না দিলে উঠবে না, এই দাবিতে অনড় থাকবেন না। পরে ইস্তফা দিলেও হবে। শুধু নগরপালের হাতে স্মারকলিপি দিয়ে দেখা করতে চান, তারপর রাজপথ থেকে ধর্ণা তুলে নেবেন। তিনি দাবি করেন, এক সংবাদ মাধ্যমের অফিসে জুনিয়র ডাক্তারদের সঙ্গে তার দেখা হয়। মুহূর্তে তার বক্তব্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। তার প্রেক্ষিতেই জুনিয়র চিকিৎসক প্রেসমিট করে স্পষ্ট করে দেন, আন্দোলনের যা মূল সুর তা অরাজনৈতিক। সংবাদ মাধ্যমে যা উঠে এসেছে তা আন্দোলনের মূল সুরের সমর্থক নয়। এক জুনিয়র চিকিৎসক বলেন, এক সংবাদ মাধ্যমে আমাদের ছবি দেখানো হয় এই বলে যে আমরা নাকি আন্দোলনকারীদের প্রতিনিধি হিসেবে মধ্যস্থতা করতে এসেছি। এটা মিথ্যা। Bureau report.